আপনারা দেখছেন News Bangla pratidin, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন News Bangla pratidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
আরো আলোকিত হোক আগামী সপ্তপর্ণীর পক্ষ থেকে আপনাদের সকলের কাছে এই আশা, আকাঙ্ক্ষা, এই আশীর্বাদ আমরা চেয়ে নিচ্ছি। আমাদের আগামী পথ চলা।
আমাদের আমরা খুব প্রতিবেশী রাজ্য বাংলা, বিহার, উড়িষ্যার কথা আমরা বলি, সেই উড়িষ্যা থেকে আগত আমাদের যিনি আছেন।
বুদ্ধি বিনাশায় দিব্যজ্যোতি নমস্তুতে। শুভবোধ, শুভ আলো এবং শুভ রুচির পক্ষে, সুস্থ সংস্কৃতির পক্ষে আমাদের এই এগিয়ে চলা আরো সুন্দর হোক, আরো আলোকিত। প্রদীপ প্রজ্বলন করছেন International Institute for Complementary and Alternative Therapy.
দিলেন অধ্যক্ষা শুক্লা প্রসাদ উত্তরীয় পরিয়ে দিলেন এবং আমাদের প্রাণ প্রাণিত করেন, তাকে আমরা প্রণাম জানালাম।
সহজে কি যেতে পারি আমি যে গোকুল নারী, সহজে কি যেতে পারি করুণা।
Ganga Jamuna Bhagirathi যেথা মেশে ভারতবর্ষ সূর্যের।
ভালো কইরা বাজান তারা সুন্দরী।
কিন্তু আমি গত বছর নভেম্বর মাসে আমি আমার মাকে হারিয়েছি। প্রত্যেক বছর আমার মা এরম সামনের আসনে বসে থাকেন, সমস্তটা দেখেন, বাড়িতে গিয়ে কোনটা ভুল হয়েছে কোনটা ঠিক হয়েছে সমস্ত আমাকে বলেন। আজ এই খুশির দিনে আমার মা নেই, আমার সামনের আসনে।
মুখ্য কথা হচ্ছে SAPTAPARAI ড্যান্স একাডেমি কর্ণধার শুক্লা ঘোষাল পনেরো বছর ধরে অ্যানুয়াল শো করে চলেছে। এটা কম কথা নয়। আমার সংস্কৃতি জগতে বলতে গেলে অনেক কিছু বলতে আছে। একটাই কথা বলবো, জগতের নাথ, জগতের ঠাকুর জগন্নাথ।
ঘোষাল, এই শুক্লা ঘোষালকে তারা তাদের কৃতজ্ঞতা প্রকাশ করার উদ্দেশ্যে শ্রদ্ধা জানাচ্ছে। চন্দননগর রবীন্দ্রভবন মঞ্চে সপ্তর্ষি SAPTAPARAI ড্যান্স একাডেমির পঞ্চদশ বার্ষিক অনুষ্ঠানে তারা এই পরম শ্রদ্ধার নিবেদনের অনুষ্ঠান তারা প্রাণিত হয়েছে তাদের।
সশরীরে অংশগ্রহণ।
লীলা চঞ্চল সমুদ্রে অবিরাম, গঙ্গা যমুনা ভাগীরথী যেথা মেশে, ভারতবর্ষ সূর্যের এক নাম।
কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা, তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা।
ডেকো না, ডেকো না আমায় ঘন শ্যাম, ডেকো না, ডেকো না আমায় ঘন শ্যাম, ডেকো না, ডেকো না আমায় ঘন শ্যাম। আমি যে গোকুল নারী, সহ আমারি বদনাম। ও ঘন শ্যাম, ডেকো না, ডেকো না আমায় ঘন শ্যাম। আমি যে গোকুল নারী, সহজে কি যেতে পারি? আমি যে গোকুল নারী, সহজে কি যেতে পারি? করোনা, করোনা আমারি বদনাম, করোনা আমারি বদনাম। ও ঘন বিভুদা।
ঠিক আছে না, আজ জমজমাট রবীন্দ্রভবন, কি বলবেন?
জয় জগন্নাথ, একদম জয় জগন্নাথ।
হ্যাঁ, কি বলবেন আজকে অনুষ্ঠান,
আমার ভীষণ ভালো লাগছে। শেষ অবধি আপনারা আমার সঙ্গে সহযোগিতা করেছেন, বসে বসে আমার মেয়েদের নাচ দেখছেন, আপনাদের গুরুত্বপূর্ণ সময় সপ্তপর্ণীকে দিয়েছেন, ভীষণ ভীষণভাবে আমি আনন্দিত। ধন্যবাদ।
কি বলবেন?
আমি আপ্লুত। জয় জগন্নাথের আশীর্বাদে এটা পাবো আজকে আমি ভাবতে পারিনি, কিন্তু ভীষণভাবে আমার মেয়েরা চেয়েছিল আমি অ্যাওয়ার্ডটা নিই, আমি যেতে পারিনি কিন্তু পেয়ে গেলাম, বলার ভাষা নেই, গর্ববোধ করছি।
ধন্যবাদ। হ্যাঁ,
শুক্লা ঘোষাল, আমরা তাকে আমাদের গুরুমা হিসেবে পেয়ে ভীষণভাবে গর্বিত এবং আমরা অত্যন্ত ভাগ্যবান যে তার মতন একজন মানে ডিসিপ্লিন, ভীষণভাবে নিয়মানুবর্তিতা এবং খুব যত্ন সহকারে ছোটো বাচ্চা থেকে আমাদের মতন বয়সী সবাইকে সমান যত্ন সহকারে উনি শেখান এবং নৃত্যের যে প্রকৃত যে রস সেটা আমরা উপলব্ধি করতে পেরেছি শুধুমাত্র শুক্লার সান্নিধ্যে এসে।
ধন্যবাদ।
ধন্যবাদ। হ্যাঁ, সবাই সবাই মানে ভালোবাসা, নৃত্যকে যে ভালোবাসা, তাকে আপন করে নেওয়া, সেটা আমরা শিখেছি শ্রীমতী শুক্লা ঘোষালের কাছ থেকে। নমস্কার।
জানাই শুভ সন্ধ্যায়। আজ বার্ষিক অনুষ্ঠান, কি বলবেন?
হ্যাঁ, আমার সপ্তপর্ণী এবছরে আঠাশ বছর। তো আমি এক বছর অন্তর প্রোগ্রাম করি। করোনা পিরিয়ডে আমি এক বছর করতে পারিনি। তো এটা হচ্ছে পঞ্চদশতম অ্যানুয়াল প্রোগ্রাম। তো আজকে করছি, অনেক গুণী মানুষজনের সমাহার হয়েছে, ভালো লাগছে।
আজ মঞ্চে একটা নতুন পালক জুড়লো, কেমন লাগছে, কি বলবেন?
মানে আমার এটা মনে হয়েছে হঠাৎ করে আমি একটা কিছু পেলাম, এটা জানি না আমার পাওয়া যোগ্য কি না, কিন্তু আমি পেয়েছি, আমি ভীষণ আনন্দিত।
হুম,
আর আমার থেকেও আমার এই মেয়েরা এত গর্বিত, এত খুশি, এত আপ্লুত যে আমার মনে হয় আমি ওদের আনন্দ দিতে পেরেছি এই অ্যাওয়ার্ডটা পেয়ে।
আজকে হ্যাঁ হ্যাঁ।
যে কতগুলো বিভাগের নাচ শেখানো স্কুলে সব স্টুডেন্টদের নিয়ে আপনার স্কুলের?
আমার মেনলি ক্লাসিক্যাল ডান্স, ভরতনাট্যম শেখাই, আর প্রয়োজনে একটু ক্রিয়েটিভ ডান্সও আমাকে করাতে হয়। আজকের অনুষ্ঠানে ওটা দেখা যাবে।